আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে অ্যান্ড্রয়েড ফোনের গুরুত্বপূর্ণ একটি কল সেটিং এর টিপসের ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে নতুন একটি অ্যান্ড্রয়েড ফোনের কল সেটিং এর টিপস দেখিয়ে দিব। তো আপনার ফোন দিয়ে শুধু আপনি পরিচিত নাম্বারেই কল দিতে পারবেন, তাছাড়া অন্য কোনো নাম্বারেই কিন্তু কল যাবে না। তো এটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে করবেন তো তার পুরো প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে শুধু আপনার পরিচিত নাম্বারে আপনি এখন কল দিতে পারবেন, তাছাড়া অন্য কোনো নাম্বারে আপনি কল দিতে পারবেন না। তো এই সেটিংটি আপনি করার জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখানে ডান পাশে উপরে আপনার এখানে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন, তারপর এখানে সেটিংয়ে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার সেটিং থেকে আপনি এখানে কল সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার সিমটি সিলেক্ট করে নেবেন। তো আপনি কোন সিমের সেটিংটা অন করতে চাচ্ছেন, তো আমার দুই নাম্বার সিমটা সিলেক্ট করে নিলাম, বাংলা লিঙ্ক। তো আপনার সিম সিলেক্ট করার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ফিক্সড ডায়ালিং। তো এখানে আপনার প্রথমে থাকতে পারে অথবা আপনার এখানে যে কোনো জায়গায় আপনার এই ফিক্সড ডায়ালিং নাম্বার এই সেটিংটা থাকতে পারে। তো আপনি এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এনেবল এফডিএন, তো এখানে আমারটা বন্ধ আছে, তো এটা এনেবল করতে বলছে, তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো তারপর এখানে আমি আমার পিনটা আমি এখন বসিয়ে দিব, আমার ওয়ান টু থ্রি ফোর। তো পিনটা বসিয়ে দিয়েছি, পিন বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে ওকেতে টাচ করে দিলাম। তো এই সেটিংটা কিন্তু চালু হয়েছে। তো এখন আমি অন্য কোনো নাম্বারে কল দিতে পারবো না, শুধু আমি আমার পরিচিত নাম্বারগুলি আমি কল দিতে পারবো। তো এখানে আপনার পরিচিত নাম্বারগুলি আপনার সেভ করতে হবে। তো আমার পরিচিত নাম্বারগুলি এখানে সেভ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এফডিএন লিস্ট, তো এখানে আমি টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটি নাম্বার সেভ করা আছে। তো আমি এখানে আরেকটি নাম্বার সেভ করব। তো আপনার পরিচিত নাম্বারগুলি আপনি এখানে সেভ করে রাখবেন। তো নাম্বার সেভ করার জন্য এখানে পরে ডান পাশে থ্রি ডট এখানে টাচ করে দিবেন। তারপর এখানে অ্যাড কন্টাক্ট এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নাম বসিয়ে দিবেন, আপনি যার ফোন নাম্বারটি অ্যাড করতে চাচ্ছেন। তো আমি একটি নাম বসিয়ে দিচ্ছি। তো এটা সাপোজ ডিডি বসিয়ে দিয়েছি। তারপর এখানে নাম্বার, তো এখানে আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে নাম্বারটা বসিয়ে দিয়েছি। তো আপনার এখানে প্রথমে আপনার নামটা বসিয়ে দিবেন, তারপর এখানে নাম্বারটা বসিয়ে দিবেন, তারপর এখানে এটা সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে নিচে সেভে টাচ করে দিবেন।
তারপর এখানে আপনার পিন নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমার পিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো পিন নাম্বার বসিয়ে দিয়ে এখানে নিচে ওকেতে টাচ করে দিবেন। তো নাম্বারটা কিন্তু সেট করা হয়ে গেছে। তো আমি এখন নাম্বারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে লিস্টটা আমি চলে আসলাম লিস্টে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাবল ডি ডি, তো এই নাম্বারটা আমি সেভ করেছি। তো এখন আমি এখান থেকে বেগে চলে আসব। তো এখানে কিন্তু নাম্বার আমারগুলি কিন্তু সেট করে রেখেছি। তো এখন আমি ডায়াল প্যাডে আসলাম। তো ডায়াল প্যাডে আসার পর এখানে আমি অন্য নাম্বারে কল দেব, দেখি যায় কিনা। তো এই যে এই নাম্বারে আমি এখন কল দিব, তো দেখি এটা যায় কিনা। তো এটা হচ্ছে অপরিচিত নাম্বার। তো দেখতে পাচ্ছেন এই যে outgoing call are rejected by F D N. তো দেখতে পাচ্ছেন আউটগোয়িং কল কিন্তু যাবে না। তো এখন আমার পরিচিত নাম্বারে আমি কল দিচ্ছি। এখন কল দিলাম, তো দেখতে পাচ্ছেন কলটি কিন্তু যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই সেটিংটি করে কিন্তু আপনার পরিচিত নাম্বারেই কিন্তু আপনি কলটা চালু করতে পারবেন, তাছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু কল যাবে না। তো এই সেটিংটা সেম প্রসেসে বন্ধ করে নেবেন। তো আপনার ডায়াল প্যাডে আসবেন, ফোনের ডায়াল প্যাডে আসার পর উপরে ডান পাশে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে সেটিংয়ে টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনার কল সেটিংয়ে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার সিমটি সিলেক্ট করে নেবেন। তো আমার সিমটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ফিক্সড ডায়ালিং নাম্বার, তো এখানে আমি টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এনেবল দেখাচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন ডিসেবল করতে বলছে, তো এখানে আমি টাচ করে দিলাম। তো এখন আমি আমার এখানে পিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর। তো পিন নাম্বার বসিয়ে দিয়েছি। তো পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে আপনার এই যে নিচে ডান পাশে ওকে আছে, এখানে টাচ করে দিবেন। তো এটা কিন্তু সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এখন আপনি কিন্তু যে কোনো নাম্বারে কিন্তু কল দিতে পারবেন। তো এই এখানে যে পিন নাম্বারটা দিয়েছি, তো আপনি যে সিম ব্যবহার করেন তো সেই সিম কাস্টমার কেয়ারে ফোন করলেই কিন্তু আপনার সিমের বিস্তারিত তথ্য দিলে কিন্তু আপনার সিম কার্ডে যে পিন টু আছে তো সেটা আপনি কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। সবার আগে নতুন।